রাধে রাধে বন্ধুরা, Shrabani Hazra ডেলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম, সেটা হচ্ছে আমার ছেলের জন্মদিনের ব্লগ। আমার ছেলের জন্মদিনে কি কি করছি আমরা সেটা নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তাহলে তোমরা ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা তোমরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেও। তাহলে আমি কি কি করছি দেখো। আমার কর্তা এখানে চিংড়ি মাছ ধুচ্ছে। তো আমার কর্তার কাজ হচ্ছে চিংড়ি মাছ ধোয়া, আর এগুলো করে দিয়েছে। বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, এগুলো হবে। মাছের ঝোল হবে, ভাত আর পায়েস করা হয়েছে, যেগুলো হবে আর কি করব। তো তোমরা দেখতে থাকো কি কি করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন যেহেতু চিংড়ি মাছটা ধুচ্ছে বলে কোনো কাজ নেই আমার রান্নাঘরে, কোনো ওইটুকু রান্নাঘরের মধ্যে দুজন মধ্যে গুঁতোগুতি করে রান্না করা সম্ভব না, তাই আমি চলে এলাম। এখন চলে এসে বসে থাকার থেকে কিছু পেন বানানো যাক, সেই জন্য আমি ডাইনিংয়ের মধ্যে চলে এসেছি, পেন বানাচ্ছি। কিছু আমার অলরেডি প্যাকেট করা হয়ে গেছে।
এই ওর জন্য বের করছি রূপোর বাটিটা, যে যে দাদুন দিয়েছিল রূপোর বাটি, বাবার বাবা, আর রূপোর চামচ। পায়েস খায় এটা দেওয়া জন্মদিনে, সারা বছর ঢোকানো থাকে ভেতরে, জন্মদিনে পায়েস খায়। তো এটাকে ধুয়ে নিই, দেখেছ? এই যে ধুয়ে নিলাম বলে কি সুন্দর চকচক করছে। রূপো ভরা থাকলে একটুখানি ইয়ে হয়ে যায়, এটা ধুয়ে নিলাম। এই চামচটা চকচক চকচক করছে। এই যে দেখো বিছানাটা রোদ্দুর দিয়েছি, পেন বানাচ্ছি আমি এখন। আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এর জামাগুলো, পেনের জামাগুলো এমন অবস্থা, রোদ্দুরে দিয়েছি, মানে এত ন্যাতন্যাতে হয়েছে ওয়েদারটা স্যাঁতস্যাঁতের জন্য ন্যাতন্যাতে হয়ে গেছিলো। আর এখানে হচ্ছে বেগুন ভাজা হয়েছে, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, এখানে হচ্ছে আলু সেদ্ধ, আর এটা মাছের ঝোল। মাছের ঝোল, মাছের ঝোলটা মনে হচ্ছে যেন আর একটু জল দিতে হবে, মাছের ঝোলটা মরে গেল পুরো।
থাক, মাছের ঝোল কেউ খেতে চায় না, একটু একটু করে ঝোল হলেই হবে। আর এখানে ভাত আছে, আর এটা হয়েছে পায়েস। এই যে থালা বাটি রেডি। এই যে রুটি করছি এখন, ও রুটি বেলে দিল আর আমি সেঁকে নিচ্ছি, কারণ ও ইয়ে যাবে, কি বলে, নাইট করবে। এটা ফুললো না, ফুলে ফেটে গেল। ওইখানে বেলা আছে, এই যে কত বড় বড় রুটি। মাছের ঝোল, এই যে ভাত বাড়া হয়ে গেছে ছেলের, এই যে পায়েস দিয়ে দিয়েছি। এই যে আলু না হলে হয়, এই যে আলু সেদ্ধ মাখছি। ছেলের সব থেকে প্রিয় হচ্ছে আলু সেদ্ধ, ওই জন্য আলু সেদ্ধ মাখছি। চল গামছাটা সরা। এই যে ওর বাবা পুজো করেছে, পুজো করা প্রসাদ, চান করে উঠে বাবু প্রসাদ খেয়ে নিচ্ছে। এই যে বাথরুমে প্লেট সাজানো হয়ে গেছে। আর ওই আসনটা দিদান দিয়েছে, ওর রান্না করে দিয়েছে ওর বাবা। কত রকম করেছে আইটেম, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ তো মাস্ট, কারণ আলু সেদ্ধ খুব পছন্দ করে। আর হচ্ছে মাছ ভাজা, আর স্যালাড, মিষ্টি, মাছের ঝোল। মাছের ঝোলটা অবশ্য আমি বানিয়েছি, কালচে কালচে রং হয়ে গেছে মাছের ঝোলে। পায়েস, আর এদিকে দই, দইটোর বাবা বানিয়েছে, পায়েসটার বাবা বানিয়েছে। হোক,
রুটি খাবে কেন?
রুটিটা করছি, রুটিটা হয়ে যাক। তুমি জামা কাপড়গুলো ইগনোর করো, জামা কাপড়গুলো কাচতে হবে। এতগুলো খাবার খেয়ে হালাত দেখো, আর উঠতে পারছে না। কিরে কি অবস্থা, বেটার জায়গা নাই তো। মিষ্টি খাবি না?
আসলে যা সাজিয়ে দেওয়া হয়েছিল ম্যাক্সিমাম জিনিস ও খায় না, সব সাজিয়ে দেওয়া হয়েছিল। যেটা সব থেকে প্রিয় আলু সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে তৃপ্তি করে ভাতটা খেয়েছে।
ওই দিনে আমার একটুখানি এই জন্য তোর এই দিনে আজকের দিনে এটা আমি টেস্ট করলাম।
খেয়ে দিয়ে উঠলাম, আবার বসে গেছি। এই যে হয়ে গেছে এগুলো, এবার প্যাকেটের মধ্যে এর মধ্যে আটকে দেবো। আর এগুলো গরম হয়ে গেছে, তখন দেখলাম না গরম করতে দিলাম, গরম হয়ে গেছে, দেখি এরপর ঠিক মতো আটকায় কিনা। পড়তে যাবে তাই সাজুগুজু হচ্ছে, চুল আঁচড়ানো হচ্ছে।